নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মঙ্গলা মা কি বলছে লাইভে একটু তোমাদের প্রথমে শুনিয়ে দিই, তারপর আমি বলবো। যদি কৃষ্ণকালী মা হারিয়ে যায়, এমন কোনো যদি ভক্ত থাকে, তাহলে আমাকে এবং কৃষ্ণকালীর মাকে ভালো জায়গায় একটু নিয়ে যাও। মঙ্গলা মা ভীষণভাবে কষ্ট পাচ্ছে, কান্নায় ভেঙে পড়ছে। দুদিন আগের ঘটনা আমি যদিও বলছি, এই লড়াই আমার একা লড়াই, লড়ে যাচ্ছি, এখনো লড়ে যাব। কারণ আমার ভিতরে বুক ফাটা কান্না ছাড়া আর কিছুই নয়। হৃদয় আমার ভেঙে যাচ্ছে। আমি তোমাদের কি বলবো, তবু বলবো, যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকে, যদি কৃষ্ণকালী মাকে নিয়ে যেতে পারো, কোনো ভক্তের যদি ক্ষমতা থাকে, তাহলে মাকে এমন জায়গায় নিয়ে বসাও যাতে কোনো রকম সমস্যা না হয়। তাহলে কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে এরকম মঙ্গলা মা বলছে এবং ভীষণ কাটছে। তাহলে আজকে বলবো, আমার বক্তব্য হচ্ছে যে মঙ্গলা মা এই যে জিনিসটা করছে, তোমরা প্রত্যেকে বলো এটা ন্যায় না অন্যায়? মঙ্গলা মা কোনোদিন কোনো কাউকে পয়সা, টাকা পয়সা বা কোনো তুক তাক ঝাড় ফুঁক এবং কোনো রকম তন্ত্র মন্ত্র এসব কোনো জিনিস করছে না। শুধু সবাইকে বলছে, তোমরা শুধু জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, তাহলেই তোমরা তোমাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে। একবার না করলে শতবার করো, শতবার না করলে হাজারবার করো, হাজারবার না হলে আরো আরো বেশি বার উচ্চারণ করো, একদিন ঠিক শুনবেই। তাহলে এটা কি অন্যায় হচ্ছে বলা? অন্যায় কিন্তু কিছুই না। মঙ্গলা মায়ের কোনো অন্যায় দেখছো কি ভক্তরা? তাই প্রত্যেক জনের কমেন্টে সমস্ত কথাই বলছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়। প্রত্যেক ভক্তরাই এটা বুঝতে পেরেছে যে আমাদের ধরা ধামে কৃষ্ণকালী মা নিজে এসেছে পাপিষ্ঠ, দুরাচারী, মিথ্যাবাদী, অনিষ্টকারী, পিশাচ, অধার্মিক, হিংসুটে, অসৎ, লোভী, স্বার্থপর, অন্যের ভালো যারা দেখতে পারে না, সেই সব মানুষদের দমন করতে মা কৃষ্ণকালী মা আমাদের ধরাধামে এসেছে। সেটাই মা মঙ্গলা প্রচার করছে, এর বেশি কিন্তু কিছুই না। তো এটা সাধারণ মানুষ তো সবাই বুঝতে পারছে যে মঙ্গলা মা কোনো কিছু বিনিময়ে এটা করছে না। আমরা যে এই যে ইউটিউব দেখি, এত ইউটিউবে আমরা কি দেখতে পাই? রোজ সকাল সন্ধ্যা তোমরা ভগবত পাঠ করো, গীতা পাঠ করো, তোমরা শিবের মন্ত্র পড়ো, বীজ মন্ত্র, সকল দেবদেবীর বীজ মন্ত্র পড়ো, হনুমানজি চালিসা পড়ো, হনুমানজি অষ্টোত্তর শতনাম পড়ো, সমস্ত কিছু শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পড়ো, এতে 24 ঘন্টায় ফল পাবে। তো এই তো আমরা শুনে আসছি। তাহলে মঙ্গলা মা কিন্তু সেটাই সমস্ত ভক্তদের সামনে ছড়িয়ে দিচ্ছে, এটাই আমার বক্তব্য। তাই আমাদের কি করা উচিত? সকলে এক হয়ে মঙ্গলা মায়ের সঙ্গে আমাদের এই পৃথিবীকে দূষণ মুক্ত করতে হয়। পৃথিবী দূষণ হয়ে গেছে ভীষণভাবে। আসুন আমরা সবাই ভীষণ দুঃখে আছি, কষ্টে আছি, আমরা শোকাহত, মর্মাহত, আমরা ভালো নেই কৃষ্ণকালী মায়ের, মঙ্গলা মায়ের এই দৃশ্য দেখে। মঙ্গলা মা সব সময় বারবার বলছে, যারা জায়গা দিতে পারবে তারা কিন্তু একটু নিয়ে যাও এবং ভালোভাবে রাখো, প্রত্যেকের মঙ্গল হবে, শুধু তোমার আমার নয়, প্রত্যেকের মঙ্গল হবে, এই কথাটুকু আমি দিতে পারছি। যেখানেই মা যাবে আমিও সেখানে যাব, যদি কোনো ভক্তের ক্ষমতা থাকে। লাইভে বলছে মঙ্গলা মা বারবার, যাতে এমন জায়গায় বসাও সেখানে কিন্তু কোনো রকম সমস্যা না হয়। মা তোমাদের জন্য ধরা ধামে এসেছে, মা আমার একার নয়, মা সবার। এখানে পাপীদের জয় হচ্ছে, সত্যের জয় হয় অনেক দেরিতে, পাপীদের জয় আগে হয়। যেমন অসুর এবং দেবতাদের সঙ্গে ভীষণভাবে সমস্যা হয়েছিল, মানে দমন করার চেষ্টা করেছিল অসুররা দেবতাদের, কিন্তু পারেনি। যাই হোক, সেই অসুরকে দমন করেছিল মা দেবী দুর্গা। দুর্গার হাত দিয়ে সেই অসুর দমন হয়েছিল। সেই রকম কৃষ্ণকালী মা মঙ্গলা মায়ের হাত দিয়ে এই দুষ্টু, পাপিষ্ঠ, দুরাচারী, মিথ্যেবাদী, অসৎ, অহংকারী, লোভী, স্বার্থপর মানুষদের সাজা দিতে, তাদেরকে বিনষ্ট করতে, তাদেরকে শেষ করতে মঙ্গলা মায়ের হাত ধরে এই পৃথিবীর ধরাধামে এসেছে। মঙ্গলা মাও বলছে সত্যের জয় খুব কম হয়, লাইভে বলছে, সেটাই শুনে বলছি, কারণ অসুরদেরই, পাপীদের ক্ষমতা বেশি হয়ে গেছে আমাদের এই কলিযুগে। এদেরকে আমাদের সবাইকে একজোট হয়ে আমাদের থাকতে হবে একসঙ্গে, তা না হলে এই পাপিষ্ঠ অসুরদের দমন করতে পারা যাবে না। তাই সবাই সচেতন হও, মঙ্গলা মায়ের সঙ্গে থাকো। প্রত্যেক ভক্তদের বলবো, মঙ্গলা মা বারবার বলছে, এ লড়াই আমার একার, লড়ে যাচ্ছি, লড়ে যাব, আমার ভিতরে শুধুই বুক ফাটা কান্না, হৃদয় ভেঙে যাচ্ছে, আর আমার মধ্যে কোনো মানে শান্তি নেই, খালি কষ্ট। মা কৃষ্ণকালীকে কিভাবে ভক্তদের কাছে পৌঁছে দেবো, তারা একটু যাতে দেখতে পায়। তাহলে ভীষণ দুঃখ কষ্টে রয়েছে মঙ্গলা মা, যে মাঝখান থেকে যদি আমি হারিয়ে যাই তাহলে কি হবে? নিজের যে কর্ম করে গেছে কারুর থেকে যদি হারিয়ে যায় মঙ্গলা মা, তাহলে ভীষণ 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 কষ্ট পাচ্ছে। একটা তো যাই হোক মোটামুটি ক্ষমতার অধিকারী হয়েছিল মঙ্গলা মা, তাহলে আবার যদি আগের মতো হয়ে যায় এবং যদি ভক্তদের আর কৃষ্ণকালী মাকে দর্শন করাতে না পারে, সেই দুঃখে কষ্টে মর্মাহত, শোকাহত, কান্নায় ভেঙে পড়েছে। তাই প্রত্যেক ভক্তকে বলছে বারবার যে তোমরা যদি কেউ পারো আমাকে একটু জায়গা দাও মা কৃষ্ণকালী মাকে। এখন সব জায়গায় মন্দিরে যেখানেই যাও, মানে 1000 টাকা যদি দিতে পারো তাহলে তাড়াতাড়ি সামনে চলে যাবে। তাহলে কি হলো, এখানেও সেই টাকার ব্যাপার, মানে অসুরদের রাজত্ব চলছে। তা সেই এই রকম সব জায়গায় চলছে, টাকা যার তারই রাজ্য, তারই সমস্ত কিছু, ক্ষমতাও তার কাছে। তাই ক্ষমতা প্রয়োগ করে এই জিনিসটা করছে। মঙ্গলা মায়ের কোনো দোষ নেই। আমি তো বললামই প্রথমে, মঙ্গলা মা সকলকে শুধু একটা কথাই বলছে। তাই মহাভারতের সময় দ্রৌপদীকে চুল ধরেছিল, অপমান করেছিল, সেই সময় তার জন্যে মহাভারতে যুদ্ধ হয়েছিল। এখন কত মানুষকে রেপ করে মানে মাথা উঁচু করে বেড়াচ্ছে, তাদের কোনো শাস্তি নেই। কেন না তাদের পয়সা আছে। একটা মা বা বোন মায়ের রূপ, কিন্তু তাদেরকেও ছাড়ছে না, মায়ের রূপ জেনেও তাদেরও কোনো বিচার হচ্ছে না। এটাই হচ্ছে এখন এই যুগ, পয়সার যুগ, অর্থ যার বল তার। এখন আর বুদ্ধি যার বল তার নয়, এখন সমস্ত কিছু ধামাচাপা পড়ে যাচ্ছে। বললেই তো তখন অনেকজন কমেন্ট করবে, যা নয় তাই, কত ঘুষ নিচ্ছ, কত কি করছো। যাই হোক, ভীষণ কষ্টে আছে মঙ্গলামা। মঙ্গলামা আমাদের ঠিক পথেই নিয়ে যাচ্ছিলেন। কৃষ্ণকালী মা প্রত্যেকে নাম করে উপকার পেয়েছে। কমেন্টে কতজন কত রকম কথা বলছে, একটাও কিন্তু কমেন্টে খারাপ নেই। তাই মঙ্গলামাকে তাও কিন্তু করতে মানে এখনো পর্যন্ত মঙ্গলামা মানে এদেরকে দুষ্টুদের দমন করতে পারল না, ভেবেছিল করতে পারবে। তাই অনেক কষ্টের কথা ভেবেই আজকে তোমাদের বলছি। এই সবাই কি বলছে যে ভীষণ বিশ্বাসের জায়গা, ধর্মের জায়গা, ঈশ্বরকে সবসময় বিশ্বাস করেই সবকিছু করতে হয়। সামনাসামনি কিছু দেখা যায় না বা বোঝা যায় না। ঈশ্বরকে সবসময় মন দিয়ে ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে ডাকলেই বিশ্বাস করে একটু ত্রিশূলের ছোঁয়া নিয়ে মানুষ ভালো হচ্ছে। এই বিশ্বাসে অনেকে ভালো হচ্ছে তাই আসছে। কিন্তু এত যখন সকলে প্রতিবাদ করছো যে ঠিক করছে, যেসব হসপিটাল নার্সিং হোমে মৃত মানুষকে রেখে দিয়ে পয়সা নিচ্ছে, পয়সা নিয়ে তারপরে রুগী ছাড়ছে, পেশেন্ট ছাড়ছে, 4 দিন আগে মারা গেছে, তাদের ঠিক করতে পারছেন কি? পারছেন না। অনেক জায়গায় পেশেন্ট ডাক্তারের জন্য মরে যাচ্ছে। তা সেইগুলো গিয়ে প্রতিবাদ করলে তো খুব ভালো হয় সেখানে। এখানে মানুষ উপকার পাচ্ছে তাই যাচ্ছে, উপকার না পেলে কেউ যেত? যেত না। তাই অবশ্যই আবারও বলবো, শেষ পর্যন্ত মঙ্গলা মায়েরই জয় হবে। মঙ্গলা মায়ের অনেকে কি বলছে, মায়ের মন্দির হবেই, মঙ্গলা মা চিন্তা করো না, আর মায়ের মন্দির মা নিজেই বানিয়ে দেবেন, এটা আমার বিশ্বাস। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কত দুরারোগ্য মানুষ, ক্যান্সার হয়েছে এরকম মানুষ ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, ভালো হয়ে গেছে। চোখে দেখতে পাচ্ছে না, এরকমও একটু ত্রিশূল বুলিয়ে চোখে দেখতে পাচ্ছে। তাহলে কি এগুলো সবই ভণ্ড? সাদ মানে কোনোটাই কিন্তু ভণ্ড না। তারা নিজেরা মুখে বলছে, হাজার হাজার ভক্ত, কোটি কোটি ভক্ত। মানুষ দু চারটে ভক্তকে কিনতে পারে, কিন্তু কোটি কোটি ভক্তকে কেউ কিনতে পারে? মঙ্গলা মাও কি বলল তোমাদের সবটাই বললাম। যারা ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে আবারও বলছেন, মঙ্গলা মা যদি পারো কৃষ্ণকালী মাকে নিয়ে যাও, যদি সত্যি মানে থাকে একটু উপায়। এরকম অনেক সহৃদয় ব্যক্তি আছে, উপায় আছে। অনেকেই কমেন্ট করেছো এই যে আমার তোমার চোখে জলের দাম সবাইকে দিতে হবে, যারা বিপক্ষে আছে এদের দিতে হবেই, এদের সাজা দেবেই দেবে, আজ না হোক পরে। অসুরদের দমন করেছিল দেবী দুর্গা, প্রথমেই করতে পারেনি, অনেক যুদ্ধ করে অনেক কষ্ট করে তবেই এই অসুরদের দমন করতে পেরেছিল। যাই হোক, যারা দিতে পারবে সহৃদয় ব্যক্তি, তারা একটু এই কমেন্টে ফোন নাম্বার দিয়ে জানিয়ে দিও, তাদের যাতে মানে সরাসরি মঙ্গলা মাকে গিয়েও কথা বলে নিতে পারো। যদি মঙ্গলা মায়ের কোনো উপকার পেয়ে থাকো, অনেকেই বলছে আমার এখানে এসো ওখানে এসো, কমেন্টে অনেক জায়গায় অনেকেই ডাকছে, তোমাদের বলবো তোমরা একটু সরাসরি মাকে কাছে একটু দেখা করো। কৃষ্ণকালী এবং মঙ্গলা মা দুজনই যাবে হাসতে হাসতে, এবং যে জায়গা দেবে তার তো উপকার হবেই হবে। তাই জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি আজ মা মঙ্গলা খুব কষ্টে আছে, দুঃখে আছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। কিন্তু আবারও বলবো মা, বেশি দিন তোমাকে এই কষ্টে দুঃখে থাকতে হবে না।
মা কৃষ্ণকালী আমাদের দিকে তাকাবেই তাকাবে, বিপদ থেকে রক্ষা করবেই করবে। এত ভক্তদের ভালোবাসা বিফলে যেতে পারে না। নমস্কার।